ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের আমলে জেলা প্রশাসক থাকা ২২ কর্মকর্তার পাসপোর্ট বাতিল করা হয়েছে। পাসপোর্ট বাতিল হওয়া কর্মকর্তাদের বেশিরভাগই স্বৈরাচার সরকারের আস্থাভাজন ছিলেন। ২০১৪ এবং ২০১৮ বিতর্কিত নির্বাচনে তারা দেশের বিভিন্ন জেলায় জেলা প্রশাসক ছিলেন। তারা নির্বাচনে তারা ব্যাপক ভোট কারচুপিতে জড়িত ছিলেন। এরপরে এর পুরস্কার হিসেবে দ্রুততম সময়ে তাদের পদোন্নতি ঘটে। এছাড়া অনেককে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পদায়ন করা হয়। পাসপোর্ট বাতিল হওয়া কর্মকর্তারা হলেন সাবেক সিনিয়র সচিব জাকিয়া সুলতানা, আবু হেনা মোর্শেদ জামান, কামরুল হাসান, অতিরিক্ত সচিব হামিদুল হক, মোহাম্মদ শফিউল আরিফ, মোহাম্মদ মোখলেসুর রহমান সরকার, ওয়াহিদুল ইসলাম, এস.এম. আলম, এনামুল হাবিব, শওকত আলী, রাব্বি মিয়া, ফয়েক আহমেদ, উম্মে সালমা তানজিয়া, সুভাষ চন্দ্র বিশ্বাস, দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির, মোহাম্মদ মাসুম করিম, কামরুন নাহার সিদ্দিকা, আবু সালেহ মোহাম্মদ ফেরদৌস খান, তোফায়েল আহমেদ, আহমেদ কবির, সাইলা ফারজানা ও তন্ময় দাস। এর আগে সংশ্লিষ্টদের পাসপোর্ট বাতিলের জন্য ২৫ ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাসপোর্ট অধিদপ্তরে চিঠি দেওয়া হয়। চিঠিতে বাংলাদেশ পাসপোর্ট অর্ডার ১৯৭৩ অনুযায়ী নিম্নোক্ত ২২ বাংলাদেশি নাগরিকের পাসপোর্ট বাতিল এবং দেশত্যাগ করতে না দেওয়ার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়। Desk report, Ajbarta, Dhaka.